আজ থেকে হাজার হাজার বছর আগে যখন ফ্রিজ তো দূরের কথা, বরফই ছিল না, তখন মানুষ খাবার বাঁচিয়ে রাখত কিভাবে জানো? তখনই শুরু হলো একদম ফুড প্রিজার্ভেশনের মহাকাব্য। আর তার প্রথম অধ্যায় ড্রাই কিউরিং, মানে মাছ বা মাংসে লবণ ঘষত, তারপর মাসের পর মাস ঝুলিয়ে রাখ। লবণ টেনে নিত সব জল, ব্যাকটেরিয়া বলতো আমাদের বিদায়। বাইরে তৈরি হতো কড়কড়ে ক্রাস্ট, আর ভেতরে থাকতো একদম নরম জুসি মিট। আহা, ঠিক ইটালির প্রসূত হ্যামের মতো। পুরনো রোমানরা ছিল একদম প্রো লেভেল ফুড সায়েন্টিস্ট। এবার আসুক স্মোকিং, প্রাচীন ধোঁয়াধারী ম্যাজিক। আগুনের ধোঁয়ার ওপর খাবার ঝুলিয়ে দিত, আর ব্যাকটেরিয়া ভাবত ধোঁয়ায় দম বন্ধ হয়ে যাচ্ছে। <laughs> শুকিয়ে দিত মাংস, বাড়ত শেলফ লাইফ, আর সঙ্গে আসতো সেই টান টান স্মোকি ফ্লেভার। আজও মানুষ সেই ধোঁয়ার ঘ্রাণে একদম পাগল। তারপর এলো সবার প্রিয় পিকলিং, মানে আমাদের আদরের আচার। খাবারকে টক টক ভিনেগারে ডুবিয়ে রাখত, যাতে কোনো জীবাণু সাহস না পায় বাঁচতে। ভাবতে পারো, এই আচার বানানোর কায়দা প্রায় চার হাজার বছর পুরনো।